আসসালামু আলাইকুম আজকে অর্থনীতি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব এবং সেটা হলো এক্সটার্নালিটিস এবং এই এক্সটার্নালিটিসটা হলো মার্কেট ফিলে একটা ধরন মার্কেট ফিলে যেটা আমরা ব্যাখ্যা করেছি হলো পুঁজিবাদের সমাজের ব্যর্থতা হিসাবে এবং এক্সট্যান্ডিস ওইটা একটা ধরন এক্সটার্নালিটিস খারাপ হতে পারে ভালো হতে পারে একটা খারাপ এক্সপ্লেনিটি এক্সটেন্ট প্রথম বিষয়টা আমরা বুঝিনি আগে এক্সটেন্ডিস হল যখন একটা জিনিসের উৎপাদনের মাধ্যমে অথবা ব্যবহারের মাধ্যমে অন্যজন লাভ করছে অথবা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ভালো এক্সট্রেনিটি হলো যখন অন্যজন লাভ করে এবং খারাপ এক্সপ্লেনিটি হলো যখন অন্যজন ক্ষতিগ্রস্ত হয় ভালো এক্সে এক্সেলেন্টি একটা ভালো উদাহরণ হলো লেখাপড়া যখন আপনি লেখাপড়া করেন এটা ভালো চাকরি করেন তখন শুধু আপনিও উপকৃত হচ্ছেন না তখন হচ্ছে আপনার সমাজ কারণ আপনি যে চাকরিটা করেন এটার জন্য অন্যরা ভালো বা ভালো কোনো একটা জিনিস পাচ্ছেন ভালো কোনো একটা সেবা পাচ্ছেন এবং আপনার পরিবার উপকৃত হচ্ছে কারণ আপনি চাকরি করে আপনি পরিবারকে খাবার দিচ্ছেন এবং অন্যদের সাহায্য করতে পারছেন আপনার পরিবারকে আপনি সাহায্য করতে পারছেন তার জন্য একটা লেখাপড়াকে বলা হয় একটা ভালো এক্সেলিয়ারিটিস কারণ এটার মধ্যে মানুষ উপকৃত হচ্ছে এবং খারাপ এক্সপেরিয়ারিটি হলো যখন সিগারেট কেউ খায় তখন সিগারেটের জন্য অন্যরা ওই সিগারের ধোয়া তাদের কাছে যায় এবং তাদের নিঃশ্বাস নিতে সমস্যা হয় তাদের লাংসের সমস্যা হয় এই কারণে সিগারেটের খারাপ এক্সেন্ট কারণ সিগারেটের কারণে অন্যরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যেমন একটা কারখানা কারখানা যখন তাদের ময়লা নদীতে ফালা দেয় তখন মাছ মরে ওই মাছটা আবার মানুষ খায় মাছ খায় ওই মানুষ মাছের মধ্যে যে কেমিক্যাল আছে ওটা মাছের মধ্যে চলে যায় এবং ওই কারণে মানুষরাও ক্ষতি হচ্ছে মাছরাও ক্ষতি হচ্ছে নদীটা ক্ষতি হচ্ছে ওইটার কারণে কারখানা যে ময়লাগুলো ফালন হয় নদীতে ওইটার কারণে হলো অনেকজন ক্ষতি হচ্ছে তার জন্য এটাকে বলা হয় নেগেটিভ এক্সটেনারিটিস এবং আমরা এক্সটেনারিটিসে যখন মানুষ কথা বলে এবং অর্থনীতিবিদরা যখন এক্সটেলেনারিটিস কথা বলে তখন সরকারের কথা বলা হয় সরকারে কী করা উচিত এবং অর্থনীতিটা বলে যে যেহেতু লেখাপড়ার মাধ্যমে সমাজ এবং মানুষ উপকৃত হচ্ছে তার জন্য যেহেতু লেখাপড়া একটা ভালো এক্সটেলারিটি এই কারণে লেখাপড়া গুরুত্বপূর্ণ দেওয়া উচিত এবং স্কুল আরও স্কুল বাড়ানো উচিত এবং লেখাপড়া বা সবার জন্য ফ্রি করে দেওয়া উচিত কারণ যখন মানুষ লেখাপড়াকে সমাজে উন্নতি করতে পারে এবং যেহেতু সিগারেটের খারাপ এক কারখানা হলো একটা খারাপ এক্সিলিটি কারণ এরাও হলো নদী দূষণ করছে পরিবেশ দূষণ করছে এ কারণে অনেক মানুষও ক্ষতিগ্রস্ত হচ্ছে এই কারণে তাদেরকে ট্যাক্স করা উচিত যেমন হলো সিগারেটকে অনেক বেশি ট্যাক্স করা যাওয়া উচিত মানুষ সিগারেট কম খায় এবং কারখানা কারখানাটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় কারণ কারখানা না থাকলে দেশের মানুষ চাকরি করতে পারবে না এবং রপ্তানি হবে না জিনিসপত্র তার জন্য কারখানা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় তার জন্য ওগুলো থামানোর জন্য যে দূষণগুলো থামানোর জন্য সরকারের উচিত কারখানা শিখানোর জন্য কীভাবে এগুলো দূষণটা থামানো যায় এবং কীভাবে দূষণগুলো ভালোভাবে দূষণ যেন না হয় কীভাবে সেটা ব্যবস্থা করা যায় এবং সেটা হলো সর অনেক অর্থনীতি বলে যে সেগুলো সরকারের দায়িত্ব কারখানাতে ভালো করে বোঝানো এবং সে সেভাবে হলো আমরা নেগেটিভ এক্সপেরিয়েন্সদের সাথে লড়াই করতে পারি এবং সেটাই ছিল আজকের ভিডিও আশা করি আপনি আশা করছি আপনি আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং আগামী ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ